ছোট মারবে, এই গুটি এই জায়গায় আসতে বললেই তো ভয় করছে।
সেই রয়্যাল ভাইয়ের হিট, তুফান প্লেয়ার।
ক্যামেরা বন্দি হবে না এইসব গেম, কি এটা অবস্থা বস। গেম যদি কোনোভাবে খাইয়ে ফেলি তাহলে কিন্তু কিছু কিছু লোকের আর আটকানো যাবে না।
ছোট মার, ছোট, একদম ছোট। এই তো খেলা শিখে গেছিস, খেলা শিখে গেছিস, এটি খেল, ছোট মারি খেলবি, গুটি বেশি জন যায় না। এই তো থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধনের মুখ চলে আইছে।
এই হলুদে
মাথাটা ফেলা দাও, এই যে এদিকে আপনার খেলতে পার গুটি খেলতে পার আসতে উঠি ভাই।
তো সেটাই খেললো।
আন্দাজ দেখছেন, গুটি চলে যাবেন আন্দাজে।
ছোট ছোট
ক্যামেরাম্যান বিপক্ষে
ক্যামেরাম্যান বিপক্ষে খেলবি নি, কি
তাহলে 19 আর 8 কত হইলে কি নিবেন?
বানার মারতে পারলে চলেই যাবে। সুন্দর,
যে পরে ওই পরে মার হয়।
কি করবা মা, এইভাবে কেউ খেলা থই।
দর বেলে হাত পাই
দারুণ একটা হিট।
ওয়েট করেন,
ভালো খেলবি, সেও 14 সিরিয়াল, বিশাল খেলা 14 সিরিয়াল।
এই রিং করিস না,
খেল সাদা হালকা মার।
রিংটা না করলে তো প্রতিশোধ হয়ে যায় তো।
আগে গুটি
ওরে কাপা,
তোর জন্যই তো হইলো,
গুড়ি হাত দিয়ে না
আহা, এটা কাজ করেন, এটা খেলেন।
ক্লিয়ার হয়ে গেল। আমি ক্লিয়ার ছিলাম।
বছরের রিক্স
রিক্স ও রিক্স, রিক্স ধরা যায়।
এই দুটেই
একটা গুটি গেলে সব চলে যাবে।
টান নিয়ান ভাই, দূরিতে মেরে টান নিয়ান,
একটা পয়েন্ট
ওটা খেলা যায় না।
ওইটা মেরে হেরে টান নিয়ান, লাভ
পয়েন্ট কত? নাই মানে বিশাল হাতের মাইকের। এদিক খেলতে হবে সম্রাট, এই যে এই গুটিটা আগে খেলে নাও,
এটি বাড়ি বাড়ি খেলেছিলাম,
তাহলে তুমি খেলা করতে পারবার নিয়ে। দুটি ধরো একবারে, ঠেকা নিয়ে দুটি ধরো,
হয়েছে।
দুটি ধরতে হবে।
নেন 13 আছে।
এটা বাজিয়ে যাবে, চলো ওটি ফেলা দে
ছিল দুই বেশ।
এত
আই বুঝে যাই করো। আবারও 14, টেনশন নাই।
এটি পরে খেল, না তো কমেনি তো।
আরে শালা যা,
14 ছিল, এটি মাপেই ছিল,
ওই যে পরে মারবো আমি।
14 কি এত সহজ?
পরে মারবি তো।
এনে খেলি খেলি মারলে ভালো হয়, কনফিডেন্স হয়।
ওই দিন 14 নিতে।
তো এটাও খেলা লাগে।
খেলা লাগে তাহলে লাস্টে মার একটু ভেবে মারলি
শূন্যের বার এসে দাঁড়াতে আর না।
ওটাই খেলেন।
বললাম তো না গেলে কাজ
পয়েন্টই পাবো না
রকি কি করতেছে
আর গুটি বসানো।
এটা মায়ের হয় না।
কোন দিকে গুটি
টান নেবো না,
ভাই?
ইজি গেম রয়,
ওই সামনেটাতে খেলেন,
বস যেমনে বলো যে বলো।
সাদাটা তিন দরকার।
ভালো মারা জটিল টান নেই।
খেলা তো তোমার সবই তো যাচ্ছে।
দাঁড়ান, না না না, এই জায়গা মারবেন,
চলে গেছ
সেট মারবেন,
গেম পয়েন্টে চলে গেছ 16।
বাস বলে খেপিয়ে গেছে।
দেন দেন 16 16
আমার হাতে মারবেন।
কাপি গেছ। হাবিব ভাই শেষ।
কত আছে?
ওরে গেম গেম,
ব্যাপক খেলা কর।
লালটা ধরেন, জোর মারার দরকার নেই ভাই, শিওর খেলেন,
ওই হাতেরটা
বললাম বাজিয়ে যায় বাজিয়ে যায়।
খুব শিওর,
দারুণ, আবার
এটাও শিওর,
ও দিলে কি হয়, গুটি খাইতে চলে যায়।
ওটা দোয়া কি
এবার গুটি না,
দারুণ।
এই গুটা শিওর খেলেন।
এই ফেলা দে।
না না এইটাই খেলা, আবার মার নিবে একবারে।
না খুব ভালো খেলছে। তাছাড়া আমার
মার মার, ওই তলেরটা তলেরটা নেবেন,
ফুল এইভাবে আপনি মারেন, একটা করে থাকবে না, সব উঠে যাবে। আরো যাবেন, আরো যাবেন, হ্যাঁ মারেন,
সোলো মারবেন, সোলো। দারুণ ভাই, ক্লিয়ার।
এইটা খেলেন, শিওর খেলেন, একদম শিওর।
বসাই দিছিলাম, তুমি তুমি কি করবে?
চুপ
তোমার একটা বসা দিল তো তোর এই ঘাস ধরবি তো
গেম হয়ে গেল।
এটা খেলেন, বলে বলে ভাই বলে।
বলে যান, এইভাবেই কেয়ারফুল, এইভাবে স্ট্রাইক হবে, মারেন,
না মিস হয়েছে,
না না কোনো মিস নেই
মিস নাই, মিস নাই, মিস নাই,
মিডিয়াম মিডিয়াম মারবেন,
ভাই, খালি কালা শোয়া নিলে হইতো, কালা শোয়া নিলে
মিস নাই।
গেম চলে যাচ্ছে ভাই। খারাপ অ্যাঙ্গেল, হাবিব ভাই মুখের দিক তাকায় যাচ্ছে না, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
ফুল এই দাগের উপর যাওয়ার হাতে স্ট্রাইক মারবেন।
আরে ভাই প্লেয়ারের অবস্থা খুব খারাপ।
একে খেল, বিড়ি পুরো গেছে আগুন ধরে।
আসাদ ভাই
এই শালা বিট ধরে আগে কয়টা খেলবে
শালা শালা
একদম পুরো না। শালা গুটিটা ঠুকলাম
বস হাতই পায় না,
এটি খেল, এটি এনে খেলবে, এটি এনে আনবে।
এই গুটা সরাতে হবে,
না যথেষ্ট খেলা।
ভাই, এই গুড়ে বোর্ড আসছিল আপনার।
এই গুটাতে এই গুটা মারি দাও।
মিস হলে কাতে মাতে কোন যাইতো না, ডবল মারলাম তো লাগলো না।
গেম দিয়ে দিয়েছি, এই গুটা খেলবা, এই
দেন পয়েন্ট পাচ্ছেন
পাবেন 6 পাবেন।
ভাই, সস্তা।
এই ক্লিয়ার হয়
এই যে 7,
সুস্থি মারতে
পয়েন্ট কত আমার গেম?
নেন ভাই, নিয়ে নেন 24 পয়েন্ট, তাতে কি
আস্তে করে মারেন।
শর্ট করছে না। দেখতেছ কথা কলি বিপদ, চারদিক শত্রু ভন ভন করতেছ।
যাবেন।
সুন্দর মাছ
খালি এই বোর্ডে যদি রিং না করে,
সুন্দর। এই তলেরটা করো, তলেরটা শিওর শিওর খেলো।
এই বোর্ডে রিং করলে আর কিছু করার নেই। রিং না করলে বিপদ আছে,
হ্যাঁ, মধ্যেটা পরে।
গেম হয়ে গেছে, গেম হয়ে গেছে,
দুর্বল খেললে হয়, তুমি খেলি আর না
রিং না করলেই তার বিপদ আছে।
গেম হয়ে গেছে।
রকি খেললে হইতো না।
গুড্ডা খেলা যায় না, গুড্ডা এমন করে এই গুটি মার সারা গুটি বাড়ি দিয়ে এই
বললাম না
ওই বিষয় দিয়ে দেয়, আমি তিনটে করে বসাই যায় একবারে।
তাহলে পাগল, এইসব গুটিতে কি হয় না রে?
রিং না করলেই ঠিক পাইতো।
না রে, এইগুলো খেলে বেশি তো গুটি তুলে নে তোমার তোর কাছে এই
এই দুটি খা, এই দুটো।
বস হাত পাচ্ছে।
নিচে সাদা হেলে না, তারা এইভাবে নাই খালি কোন
যে খেলাটা খেলে দেয় হাতে গেমছে
পাকা বাজি গেছে রে।
আমার একটা গেম, আমার একটা গেম সেট না।
গেম হয়ে যায়।
এই যে এনে যে গুটি রয়েছে না, এই দুই গুটি ফাঁকা করে
আরে এইসব গুটি দুঃখিত বাপে নে।
আবার আবার আবার
আস্তে
আরে এই মাইটটা
নেন।
খেলো, তার সে আবার খেলো।
এই পাশে নে, এই পাশে নে, ওই পাশে থাক।
ওই পাশে মার হয় না।
এই জায়গা কাটে, এর পিঠ বাড়ি না না, ওদিক নেওয়া যাবে না,
এই হ্যাঁ কি গুটি ক্লিয়ার করলো?
একটু কড়া কাটতে হবে।
ক্লিয়ার হতে হয় খেলাতে হয়।
ও গুটি মার হবে ক্লিয়ার হয় নিজ গুটি বসা দিকে।
এনে কয়টা গুটি ধরা মানে
তোমার
দেখি চাচা,
মুখের দিয়ে মুখের দিয়ে
তো ক্ষমতা ছিল ওখানে সামনে কালা কি ক্লিয়ার এটা হলো দুই ক্লিয়ার
মায় পাপ
আগল পাগল দেবো ক্লিয়ার করা লাভ। আরে ভালো
না ভাবে দেওয়া যাবে না।
আরে
হ্যাঁ,
ওই যাইগুলো কয় ডাক
বেটে মারতেই পারেনি।
কত রয়েছে?
গেম খেলা যায়।
11 থাকতে কেন?
সাইড দিয়ে মারি গুটি ফিরিয়ে দে, নিজে সাইড ওখানে দুই সাথে
পাগলে খেলো।
24 বছর একটা গুটি মিস ছিল না,
ধরো।
খেলার প্রত্যেক জুতাকে ভালো এখানে চার পাঁচটা কালা বাদে বাদে গুটি দিতে গেছে
না গেম হয়ে গেল।
আরে কি হিট হয় তাহলে, দারুণ হিট হয়।
আমি আর এসে যাবো।
না
না না না না বলে না বলে এই যে বেশি দিবি সেই বিল দিবি।
আমরা মানে খেলা ঢুকতে না আমি বাসছি ও।
বেশি দিবি ঝগড়া না করিয়ে আপনাদের মিল করে খেলো।
এই এবারে এক কোটি স্টার খেলবি
তোমাদের ওই কেলটে তো তোমার
তোমাও দাও আমি সেদিন তোমার আল্লাহ দিলে হারিয়ে গেল তোরা এক লাখ কথা তোমাকে আর বলতে
ও
হয় এটা এই সাদাটা এখানে ধরি নেন,
কেমন কথা শুনি আর
হ্যাঁ,
তো কি করে দে।
কোথায়
আরে আল্লাহ এই দুধে গুটি মারতে বলছি,
শ্যাম্পু মারতে করি তাও আচ্ছা এই দুটো গুটি তুলে নেন তাই গেম হয়।
হবে নি,
তুই চার দিয়ে মিস করবি আমার
তোমার খারাপ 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 করে তোমার ওই জায়গার মাছ ধরলে
এই যাও করবি
হয়েছে।
এই জায়গাটা আমি কিন্তু মালটা লাগিয়ে দিয়েছি আমার
এক
এক প্লেয়ার খাইবেও যেতে পারে।
এই দেখ এই গেমে
করলাম না,
ভাই
গেম হয়ে
করলাম না, এ গেমের সময় না
ছোট্ট করে শিওর খেলেন,
এক গাদি গুটিয়ে যায় তুই খেলালে
ভাই। তো আগে এই পরেরটা।
আস্তে করে ওভার মারবেন, এক পাশে ছোট্ট করে ওভার দেন, ছোট্ট করে থাক, ছোট্ট করে মারতে এক পাশে।
আরে কাম করলেন কি ভাই,
ওই যে গেমস এক আছে, 4-5টা গুটি
এই
ভাই এই জায়গা দাগ, এ দেখেন দাগ, এ দেখেন দুই দাগ।
গার পর মারাছে। হ্যাঁ এইবার দাগ হয়েছে।
ওই এক
ওরে কি কাপা কাপেছে রে,
ওরে বাবা রে বাবা রে বাবা,
দেখি চাচা।
ইস।
ওরে গে হাবিব ভাই শেষ।